আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সবুজ সাথী সবজি চাষের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হলো বেগুন চাষ। তো বেগুন চাষের অনেকগুলি সমস্যা রয়েছে, যেমন সাদা মাছি, লুলি পোকা এবং গাছ মরে যাওয়া ইত্যাদি ইত্যাদি। বেগুনের এই সমস্যাগুলি থেকে গাছকে সুস্থ রাখতে আমরা প্রথমে কী করব, যে গাছগুলিকে সুস্থ রাখতে হলে প্রথমেই যে পরিচর্যাগুলো আমরা করি, যেমন গাছে সাদা মাছির স্প্রে এবং সার ওষুধ, যেমন 10-26-26 অনুখাদ্য এবং শুকনো গোবর সার, এগুলি যথেষ্ট পরিমাণে গাছেতে দিতে হবে। বেগুন চাষের ক্ষেত্রে অনেক সময় আমরা কী করি, যে সমস্যা হওয়ার পর তাতে সমাধান করার চেষ্টা করি, কিন্তু এবারে আমি একটু অন্যভাবে ভাবছি যে সমস্যা হওয়ার আগে আমাদেরকে সমাধানের খোঁজ নিতে হবে। যেমন সমস্যা, গাছগুলি যখন 15 থেকে 20 দিনের মধ্যে হয়, সেই সময় আমরা গাছে সাদা মাছির ওষুধ স্প্রে করব। সেই সময় প্রথম চাপান সার হিসাবে আমরা গাছের একটু দূরেই 10-26-26 এবং খোল এবং শুকনো গোবর সার যদি থাকে, তাহলে সেগুলিকে গাছের খাদ্য হিসাবে আমরা যোগান দেব। বেগুন চাষে মূল দুটি সমস্যা রয়েছে, এক সাদা মাছি, দুই লুলি পোকা। সাদা মাছি বেগুন গাছের পাতার নিচে থাকে এবং লুলি পোকা গাছের ডগ নষ্ট করে এবং বেগুন যখন ধরে তখন বেগুনের ভিতরে প্রবেশ করে দিয়ে বেগুনটাকে নষ্ট করে দেয়। লুলি পোকার ওষুধ হিসাবে আমি যে ওষুধটি ব্যবহার করি সেটি হলো সুমিপ্রিন্ট এবং লিওনিজ আর এক প্রকার কাইট। এই তিন ধরনের ওষুধকে আমি প্রত্যেকবার চেঞ্জ করে, অর্থাৎ সুমিপ্রিন্ট প্রথমে দেওয়ার পর 7 দিন পরে আবার লিওনিজ এবং লিওনিজ দেওয়ার 7 দিন পর আবার কাইট ওষুধটি স্প্রে করি। প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml করে গাছে স্প্রে করতে হয়।
এইভাবে বেগুন গাছগুলিতে পরিচর্যা করলে বেগুন গাছও খুব সুন্দরভাবে বড় উঠবে এবং গাছে অনেক বেগুন ধরতে শুরু করবে। আমরা সকলেই জানি যে বেগুন গাছে শীত হোক বা গ্রীষ্ম হোক, এই দুটি সময়তে যে কোনো সময়েই বেগুন গাছে লুলি পোকা এবং সাদা মাছি অবশ্যই দেখা দেবে। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন।